প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে মাগুর মাছ, হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দেওয়া থাকি। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আড়াই থেকে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা দেখেন, খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারেন।